সবাইকে জয় যিশু, প্রেজ the Lord. পবিত্রবাইবেল বলে, তুমি তোমার ঈশ্বর সদা প্রভুকে সমস্ত হৃদয়, সমস্ত মন, সমস্ত প্রাণ, সমস্ত আত্মা দিয়ে তুমি তোমার ঈশ্বরকে প্রেম করিবে। প্রথম আজ্ঞা এটা, সমস্ত প্রেম, সমস্ত হৃদয়, মন, আত্মা দিয়ে, সমস্ত। তার মানে আমার ক্ষমতার মধ্যে যা যা কিছু রয়েছে, মন দিয়ে, সমস্ত আত্মা, সমস্ত প্রাণ, সমস্ত শক্তি, সমস্ত জ্ঞান, বুদ্ধি দিয়ে তুমি তোমার ঈশ্বরকে প্রেম করিবে। এবার প্রবলেম হয়েছে, যখনই আমি সমস্ত মন, আত্মা, প্রাণ দিয়ে ঈশ্বরকে যখন আমি প্রেম করা শুরু করব, পাপ আমার সামনে এসে দাঁড়িয়ে কথা বলা শুরু করবে। আর তখন আমি বুঝতে পারবো, আরে এটা তো পাপ। সমস্ত মন, আত্মা, প্রাণ দিয়ে যখন ঈশ্বরকে যখন আমি প্রেম করা শুরু করব, তখন দু নম্বরই জিনিস যা আমার মধ্যে রয়েছে তখন আমি দেখতে পারবো যে এই জিনিস আমার জীবনে তো ঠিক নয়। যখনই আমি আমার সমস্ত মন, আত্মা, প্রাণ দিয়ে প্রেম করব, তখনই আমি আমার স্ত্রীকে ভালোবাসতে পারবো। যখনই আমি আমার মন, আত্মা, প্রাণ দিয়ে ভালোবাসবো ঈশ্বরকে, তখনই আমি আমার স্বামীকে ভালোবাসতে পারবো। যখনই আমি আমার মন, আত্মা, প্রাণ দিয়ে ভালোবাসবো, তখনই আমি আমার সন্তান সন্ততিকে ভালোবাসবো। তখনই সেই ছেলে মেয়ে যখন ঈশ্বরকে মন, আত্মা, প্রাণ দিয়ে ভালোবাসবে, তখনই সে তার মা বাবাকে ভালোবাসতে পারবে। যখনই সেই ছেলে মেয়ে মন, আত্মা, প্রাণ দিয়ে ঈশ্বরকে ভালোবাসবে, তখন সেই মোবাইল চালানো, ভিডিও গেম, যা যা কিছু অনলাইনের ব্যাপার তখন আমার সামনে দাঁড়িয়ে কথা বলবে। আর তখনই আমি বুঝতে পারবো এইগুলি তো ভালো নয়, আমার প্রবলেম হয়েছে আমি ঈশ্বরকে মন, আত্মা, প্রাণ দিয়ে ভালোবাসি না। আমি ঈশ্বরকে মন, আত্মা, প্রাণ দিয়ে এখনো ভালোবাসতে পারিনি। এর জন্য পাপকে আমি আলিঙ্গন করি, লুকোনো পাপকে এখনো আমি আলিঙ্গন করি। দেখুন, আমি পাপ করতে ভালোবাসি কেন? কারণ আমি ঈশ্বরকে এখনো সমস্ত মন, আত্মা, প্রাণ, হৃদয়, চিন্তা, ভাবনা দিয়ে এখনো আমি প্রেম করিনি। আর যেই দিন সেই মন, আত্মা, প্রাণ দিয়ে যখন আমি ঈশ্বর সদাপ্রভুকে যখন আমি প্রেম ভালোবাসা করা শুরু করব, সেই দিন আমার ভেতরের মানুষ বলবে চুরি করা পাপ, দু নম্বরই করা পাপ, মিশ্রণ করে এর কথা তাকে কর বলা বা ওর কথা একে বলা পাপ। দেখুন, এর জন্য পুরাতন নিয়ম থেকে নতুন নিয়মে দুটোই নিয়ম দিয়েছে। সমস্ত মন, আত্মা, প্রাণ দিয়ে ঈশ্বরকে ভালোবাসবে এবং তুমি তোমার নেবার, প্রতিবেশীকে ভালোবাসবে নিজেকে যেভাবে ভালোবাসো। তো আজকে শুধু আমরা দেখছি ঈশ্বরকে যদি ভালোবাসি তখনই সেই জ্ঞান ফেরত আসবে। মন, আত্মা, প্রাণ দিয়ে যেন আমি তাকে ভালোবাসি আর পাপকে যেন বলি না, একদম না, আর নয়। আসুন আমরা প্রার্থনা করি প্রত্যেককে, প্রভু আমার ভ্রাতা ও ভগ্নীগণ, আমাদের ব্রাদার সিস্টার, আমার ভাই বোনকে সকলকে তুমি আশীর্বাদ করো। আমার ভাই বোনকে, মা বাবা সকলের জীবনে পরাক্রম করো। যিশুর নামে চাইলাম, আমেন। যারা যারা সাবস্ক্রাইব করেননি the truth of the word of God YouTube channel, the truth of the word of God Facebook page, আপনারা অবশ্যই ফলো করবেন, যেন ঈশ্বরের সত্যের বাক্যে বিনামূল্যে গেঁথে উঠতে পারেন। সকলকে জয় যিশু, প্রেজ the Lord.